এমন গজব দিয়ে এখন সোজা করতেছে, কথা বলেন না কেন? এমন গজব তো সপ্তাহ তার তিন সপ্তাহ আগে তুই ইব্রাহিম নবীর কবরের পাশে বোম্বিং করছস, মাজারে এক অংশ ভেঙে দিয়েছস তুই ইব্রাহিম নবীর। তুই কি জানোস ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী? ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। জোরে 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 জোরে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ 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 আল্লাহ। لا إله إلا الله محمد رسول الله।
সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ শব্দ যখন উচ্চারণ করব, মনের থেকে দিলের থেকে খুব জোরে সোরে উচ্চারণ করব। রেজেক দাতাকে, হায়াত দাতাকে, সুস্থ রাখার মালিককে, অসুস্থ রাখার মালিক ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তীব্র গরমের মধ্যেও সুস্থ রেখে তার ঘরে জুমার নামাজ পড়ার জন্য আসার তৌফিক দান করেছেন। ওই মহান মুনিবের দপ্তরে শুকরিয়া জ্ঞাপন করছি। আর একবার কালেমাত শুকুর জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাজিরা এখন বাইতুল্লাহর চারপাশে জমা হচ্ছে। আমাদের দেশের এখন সাড়ে বারোটা, সৌদি আরব এখন সাড়ে নয়টা। যারা সৌদি আরবে গিয়েছেন তারা জানেন জুমার দিনে হাজিরা পাগলের মতো ছুটে যায় কাবা ঘরের আশেপাশে, পাগলের মতো ছুটে যায় বিশ্বনবীর রওজার পাশে। আল্লাহ, আমরা গরিব মানুষ, হজে যেতে পারি নাই, কিন্তু আমরা আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসতে পারছি। কথা বাস্তব না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধনীদের জন্য জুমার নামাজ কাবা ঘরের পাশে বসে পড়ে, হজ করতে যায় টাকা থাকলে। আর গরিব মানুষ যদি সুন্দর জামা পরিধান করে হজের নিয়াত করে তাদের মহল্লার মসজিদের সামনে যায়, মসজিদে যায় জুমার নামাজ পড়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অ্যাকাউন্টে হজের সওয়াব দান করে। তাহলে আমাদের চাইতে সৌভাগ্যবান আর কে আছে? ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে বাইতুল্লাহর পাশে হজ করতে গেছে হাজিরা, আর আমরা বাসার থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত আসছি। আল্লাহ আমাদের গরিব মানুষ হিসাবে এবং আপনার আমার গরিবের হজ এত কবুলিয়াতের শর্তর পরে হয়েছে। ধনির হজের মধ্যে যদি টাকা এক টাকা ভেজাল থাকে হজ কবুল হবে না। কারো হক যদি মেরে, কারো হকের টাকা হাজির টাকার মধ্যে থাকে, একশো বার যদি হজ করে হজ কবুল হবে না। হালাকে গরিব মানুষ হজের নিয়ত করে যদি বাসার থেকে বের হয়ে জুমার নামাজ পড়তে যায়, তার হজ ডাইরেক্ট কবুল হবে। আরো জোরে কন, আরো জোরে।
রসুলের যুগে একজন সাহাবী ছিলেন, নাম ছিল তালহা ইবনে বুরাইদা। জোরে কান মারহাবা। নাম কি? তালহা ইবনে বুরাইদা। বয়স ছিল মাত্র নয় বছর। এই তালহার বয়স নয় বছর। বাবার সাথে জুমার নামাজ পড়তে আসতেন নয় বছর বয়স। তার বাবার নাম ছিল বুরাইদা, ছেলের নাম তালহা। সৌদি আরবে এখনো পর্যন্ত বাবার নামের সাথে ছেলের নাম অ্যাডজাস্ট করে তারা ডাকে। যেরকমভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আবু বকর, এইভাবেই তো ডাকা হয়। ওমর ইবনুল খাত্তাব বলে না, বাপের নামের সাথে ছেলের নাম, ছেলের পরিচয় বাপের পরিচয়, বাপের পরিচয় ছেলের পরিচয়। আর আমাদের যুগে বাপ বেটার পরিচয় দিতে চায় না, বেটায় বাপের পরিচয় দেয় না। কথা ঠিক না বেঠিক? বাপ যদি মোটামুটি টাকার মালিক হয়ে যায়, দেখবেন ছেলে যদি অন্যরকম স্টাইলে চলাফেরা করে, দেখবেন বাপ তারে পরিচয় দিতে চায় না, বলে যে ওটা আমার পোলাই না। ঠিক না বেঠিক? আবার যদি ছেলে বড়লোক হয়ে যায়, বাপ যদি গরিব থাকে, দেখবেন কিছু কুলাঙ্গার ছেলে মেয়ে আছে, তারা বাপরে পরিচয় দিতে চায় না, আছে না নাই? আর ওই জামানায় বাপকে প্রাধান্য দিতেন ছেলের দ্বারা। তো বিশ্বনবীর দপ্তরে তালহা ইবনে বুরাইদা নয় বৎসরের ছেলে প্রতি জুমা এবং পাঁচ ওয়াক্ত নামাজ প্রায় চার কিলোমিটার হেঁটে এরপরে আসতেন। সুবহানাল্লাহ জোরে কইলেন না? আমাকে ঘরের সাথে ঘর, তাই ছেলের সাথে নিয়ে আসতে সাহস পাই না, ডাকিও না, ঠিক না বেঠিক? চার কিলোমিটার রাস্তা নয় বছরে বাচ্চাটাকে ডেকে নিয়ে আসতেন বাবা বুরাইদা। একদিন বুরাইদা ডেকে ডেকে বলে, তালহার বাবা, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু আমল শিখিয়ে দেন, আমি অনেক দূরে থাকি, আমি প্রতি ওয়াক্তে আসতে সময় লেগে যায়, প্রবীণ প্রবীণ সাহাবীরা আপনার সামনে বসে, আমি গরিব মানুষ পিছনে বহি, আমার কিছু টাটকা আমল শিখাই দেন যেগুলো বাড়িতে বইয়া যেন আমি করতে পারি। আমার বিশ্বনবী বললেন, বুরাইদা, এইভাবে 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 আমলগুলো করবা। নবী চারটা পাঁচটা আমল শিখাই দিলেন। বুরাইদার ছেলে, নয় বছরের ছেলে তালহা বলতেছে, আব্বা তুমি তো নবীর কাছ থেকে আমল শিখে রওনা দিলা, আমার একটু সুযোগ দাও, আমি নবীর কাছ থেকে কিছু আমল শিখে আসি।
বুরাইদা বলতেছে ছোট্ট ছেলেকে, জুমার দিন এত বড় বড় সাহাবীরা নবীর চারিদিকে ভিড় ভিড় করে আছে, আর তুই যে জিজ্ঞেস করবি। তালহা বলে, আমি দেখছি নবী বাচ্চাদেরকে অনেক ভালোবাসে। সুবহানাল্লাহ। বুরাইদা বলতেছে, যায় দেখ নবী তোরে পাত্তা দেয় কিনা। তালহা বলতেছে, দেখো নবী আমার অনেক ভালোবাসবে, আমিও নবীর অনেক ভালোবাসি, নবীও আমার অনেক ভালোবাসে। বাবা বুরাইদা বললেন, ঠিক আছে, যে দেখ বিশ্ব নবী তোকে কতটুকু লাইক করে। তালহা পাগলের মতো দৌড়ে আসছে, নবী গো, আমার বাবারে দেখলাম আপনি কয়েকটা আমল শিখায় দিলেন। আমি নয় বছরের, আমার নাম তালহা। নবী বলে, আমি তোমার নামটা জানি, বলো তোমার কি দরকার? নবী আমার বাবারে কয়েকটা আমল শিখায় দিলেন। আমি ছোট্ট মানুষ, আমারে কি পছন্দ হয় না, আমি ছোট্ট বিদায় ভাইবেন না আমি আমল করতে পারবো না, আমারও কিছু আমল শিখায় দেন। বিশ্বনবী বললেন, তোমার আমল শিখাই দেব, তুমি কি আমার কথা রাখতে পারবা? ছোট্ট মানুষ। আল্লাহ বললেন, নবীজি আপনি একবার পরীক্ষা করেই দেখেন আপনার কথারে আমি কত মান্য করি। সুবহানাল্লাহ। আপনি আমল তো পরের ব্যাপার, আপনি আমার একটা পরীক্ষা করে দেখেন আমি নয় বছরে তালহা হতে পারি, আপনার কথার আমি কত প্রাধান্য দেই, আমি আপনার কথাকে কত দামি মনে করি। বিশ্বনবী বললেন, তাহলে কি একটা পরীক্ষা করব? করো, এই যে তরবারিটা নাও, নিলাম, তোমার বাবার মাথাটা কাইটে লয়ে আসো। সুবহানাল্লাহ বললেন না? এটা যদি আমার পোলারে বলতো, আমার পোলায় বলতো আগে আপনারটা কাইটে দেখি কাটে কিনা, দাঁড় আছে কিনা তরবারিতে, কথা ঠিক না বেঠিক? যে আপনি কিসের নবী, আমার বাপের মাথা কাটতে কন আপনি? কিসের হুজুর আপনি, বাপরে মারতে কন? তালহা বললেন, দেন তরবারি। তরবারি নিয়ে এমন জোরে দৌড় মেরেছে বাবার মাথা কাটার জন্য। বাবার কাছাকাছি যাইবার পরে বিশ্ব নবী ডাক দিয়েছে, তালহা রে, আমি নবী কাটতে বলেছিলাম, আমি নবী আবার তোমার রিটার্ন আসতে বলছি। রিটার্ন আয়। তালহা আবার তরবারি নিয়ে পাগলের মতো দৌড়ে আসছে বিশ্ব নবীর সামনে।
বিশ্বনবী জিজ্ঞেস করে, তালহা, আমি নবী এই জন্য দুনিয়া আসি নাই, হারানো সন্তানরে বাবার কোলে ফিরাই দিতে আসছি, বাবার কোল থেকে সন্তানরে ছিনাই নিতে আসি নাই। তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে নিষেধ না করতেন, ঠিকই যে আমি আপনার হুকুম পালন করার জন্য আমার বাবার কল্লাটা নামায় দিতাম। নবী আমার জিজ্ঞেস করলেন, তুমি তো এতিম হয়ে যাইতা। নবী এতিম হলে কি হবে গো, আমি আমার বাবার মতো কলিজার নবীর অর্ডার তো পালন করলাম। কারণ আপনি একদিন জুমায় আজকে বলেছিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনি তো আজকের জুমায় কইলেন, ওই পর্যন্ত তুমি মুসলমান না যেই পর্যন্ত আমি নবীরে ভালোবাসবা না, আমার ইত্তেবা করবা না, তোমার মা বাবা ছেলে মেয়ে স্ত্রী পুত্র ওয়ান্নাসি আজমাইন, সারা দুনিয়ার মানুষের দিকে। সারা দুনিয়ার মানুষের সামনে যদি আমার বাবারই যদি আমি জবাই দিতে না পারি নবীর কথা শুনিয়া, তাহলে আমি কিসের প্রেমিক? নবী আমার তালহারে বুকের মধ্যে নিয়ে বলেন, তালহা তুই ইন্টারভিউতে পাশ করছস। জোরে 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 জোরে, আরো জোরে। তুই ইন্টারভিউতে pass, A plus, golden A plus পাইছ। তালহা বলে, তাহলে আমার আমল শিখাই দেন। বিশ্বনবী বললেন, তালহা আমল হলো প্রতিদিন বাবার সাথে পাঁচ ওয়াক্ত নামাজে আসবা, বাবা মায়ের সাথে বেয়াদবি করবা না, মুরব্বীদেরকে দেখলে সালাম দিবা, এবং আমি নবীরে দেখলে পাগলের মতো জড়াই ধরবা। সুবহানাল্লাহ বলেন না? তালহা বললেন, যদি আমি ছোট্ট মানুষ আপনার বড় বড় এমপি মন্ত্রীর সামনে জড়াই ধরি, আপনার মাইন্ডে লাগবে না? নবী আমার বললেন, তুমি যদি আমাকে জড়িয়ে ধরো আমার মাইন্ড লাগবে না, আমি সেই বাদশা না। জোরে কোন মারহাবা। তালহা চলে গেলেন। এই যে নবীর যে ভালোবাসা তালহা পাইছেন, এই তালহাই ভালোবাসা আটকায় রাখতে পারে নাই। ছোট্ট মানুষ তো, অনেক ভালোবাসার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তালহার ভিতরে থেকে স্ট্রোক এসে পড়ছে, স্ট্রোক করছে, অসুস্থ হয়ে গেছে রাত্রি। বোখারিতে আসছে, আজকে দেখলাম তালহা ইবনে বুরাইদা রাত্রি অসুস্থ হয়ে গেছে। অসুস্থর খবর আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। মৃত্যুর শয্যায় সজ্জিত। বিশ্বনবীর কানে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যারা আমল শিখাই দিয়েছিলেন তালহা ছোট্ট, যে আপনার কথা শুনে বাবার মাথা কাটতে গেছিল, আবার আপনার কথা শুনে রিটার্ন আসছিল, আপনার এত ভালোবাসে, সেই ছেলেটা অনেক অসুস্থ, মনে হয় বাঁচবো না, অনেক জ্বর, অত্যন্ত জ্বর, একশো চারের উপরে জ্বর, এই তিন দিন ধরে জ্বর থামে না। বুরাইদার এই দাওয়াত শুনে বিশ্বনবী পাগলের মতো ছুটে গেলেন সাহাবীদেরকে নিয়ে। যে দেখে বুরাইদা বেহুশ হয়ে পড়ে আছে জ্বরে, শরীর কাঁপতাছে। আনাস ইবনে মালিক বলেন, বিশ্বনবীর সাথে আমরা ছিলাম, নবী তালহারে বুকের মধ্যে নিয়ে দুই গালে চুমা দেয়, কপালে চুমা দেয়। তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি মারা যাই আপনি আমার জানাজায় আইয়েন। আরো জোরে কন, আরো জোরে। নবী বলে ফেললেন, যদি আমার কানে খবর যায়, আমি যত ব্যস্ত থাকি, যদি মদিনায় থাকি, তোর জানাজায় আমি আমু। নবীর এই কথা বলে বিদায় দিয়ে দিলেন তালহা। তালহা ছটফট করতেছে, তালহা ইবনে বুরাইদা ছটফট করতেছে, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে। নবীর ভালোবাসা পেয়ে আর সহ্য করতে পারতেছে না, আরো বেশি যন্ত্রণা বেড়ে গেছে, ভালোবাসার প্রেম। ইন the মিন টাইমে তালহা ইবনে বুরাইদা রাত যখন গভীর হয়ে গেছে, বাবারে ডেকে ডেকে বলে, বাবা আমি মনে হয় এখন মাওলার দপ্তরে হাজিরা দেব, কিন্তু আমার সাথে একটা ওয়াদা দাও, আমি যদি এই রাত্রে মারা যাই, রাত্রে মারা গেলে আমারে রাত্রেই দাফন করে দিবা, বেশি লোক ডাকতে হবে না, আমার বাপ চাচা যারা আছে এদেরকে ডাইকা জানাজা করে আমার কবরে রেখে দিবা। তা তুই যে নবীর সাথে ওয়াদা দিলি, তুই মারা গেলে তোর জানাজায় নবী আসবে। আব্বা, যদি রাত্রে আমি মারা যাই তাহলে আমার নবীরে খবর দেওয়ার দরকার নাই, যদি আমি দিনে মারা যাই তাহলে আমার নবীর এনে আমার জানাজা দিয়ে দিও। আল্লাহর কি কুদরত, কথা বলতে বলতে তালহা বিদায় নিয়ে চলে গেছে। বাজানরে তালহা যখন বিদায় নিয়ে গেলেন, বাবা কান্দে কেন? মৃত্যু ব্যক্তির ওসিয়াত পালন করা ওয়াজিব, এটা মাসলা। রাতারাতির ভিতরে মাত্র এক ঘন্টার ভিতরে বাবা ফজরের আগেই তালহাকে বাবা দাফন করে দিলেন।
এক রাওয়ায়াতে আসছে বারো দিন হয়ে গেছে, আর এক রাওয়ায়াতে আসছে দুই সপ্তাহ। নবী ছোট্ট বাচ্চা ওবা তালহারে না দেখে বোরাইদারে ডেকে ডেকে বলে, বোরাইদা, মসজিদে নববীর খুঁটির নিচে বসে কাঁদোস কেন? মনে রাখতে হবে বাজান, ভালো করে মনে রাখবেন, দুনিয়ার সবচাইতে বড় করুণ ইতিহাস বাবার সামনে সন্তানের লাশ। যার ছোট্টকালে সন্তান মারা গেছে, ওই বাবাই বুঝতে পারে সন্তানের কি যন্ত্রণা। মসজিদের কোনায় বসে নীরবে বোরাইদা কান্দে গো। নবী বোরাইদারে একদিন হঠাৎ করে দেখে আসরের রক্তে ডাক দেয়া বলে, বোরাইদা, তালহা কই? বোরাইদা একটা চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা তালহা আর দুনিয়ায় নাই। কবে তালহা মারা গেছে? নবী আপনি যেদিন দেখতে গেছেন ওদিনকায় ভালোবাসায় তার কলিজাটারে ঝাঁঝরা করে দিছে, ওই রাত্রি মারা গেছে। আমারে খবর দিলে না কেন? নবী আপনারে খবর দিব, মৃত ব্যক্তির ওসিয়ত পালন করা ওয়াজিব। তালহার সাথে ওয়াদা ছিল, যদি আমি রাত্রে মারা যাই গো বাবা, খবরদার আমার নবীরে তুমি ডাকবে না। আমি জিজ্ঞাসা করছিলাম কেন নবীরে ডাকবো না? বাবা গো, নবীরে যদি ডাক দাও, আর আমার নবী যদি আমার জানাজায় আসতে যায় মুনাফিকদের ষড়যন্ত্রের শিকার হয়ে যায়, আমি আমার মাওলার কাছে কি জবাব দিব? আমার নবী আমার জানাজায় আসতে যায় যদি রাত্রে মুনাফিকরা নবীর অ্যাটাক করে, নবীরে যদি গুপ্ত হত্যা করার জন্য তারা ডাল সরকে নিয়ে নাস্তায় নামে গো, আমি আমার মাওলার কাছে যাইয়া কি জবাব দিব? আমি ওটা সহ্য করতে পারবো না গো বাবা। নবীর ভালোবাসা নিয়ে বিদায় নিলাম গো বাবা। বোরাইদা কান্দে আর বলে, নবীজি আজকে বারো দিন হয়ে গেল আমি আব্বা ডাক শুনি না গো।
আমার নবী বলে, বুরাইদা রে, আমার নিয়ে চল, আমার তালহারে কই দাফন করছো? আমি আজকেও হাদিসে দেখলাম বাবা, বিশ্ব নবী তালহার কবরের কাছে আঁটু দুইটা গেড়ে দিলেন, কবরের মাটি ধরে বলে, তালহা রে, আমি দেখতাছি তুই আরামে ঘুমাইতাছ, আমি নবী তোর কবরের পাশে থাইকা বেশি ডিস্টার্ব করব না, তুই আরামে ঘুমা, আমি কিয়ামতের মাঠে তোরে ডাইকে উঠাবো, আমি কিয়ামতের মাঠে তোরে ডাইকে উঠাবো, কিয়ামতের মাঠে আমি তোর ঘুম ভাঙ্গাবো। তালহা, কিয়ামতের আগে তোর ঘুম আর ভাঙবে না রে তালহা। ও আমার যুবক ভাইরা, আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই গো, জাতির পিতা ইব্রাহিমের কবরে তারা বোম্বিং করতে চায়, দেখো মালিকের খেলা কারে কয় গো। তোমরা হয়তো নবীদের প্রেম বুঝলা না, আমার মালিক নবীদের প্রেম বুঝে ফেলেছে। এমন গজব দিয়ে এখন সোজা করতেছে, কথা বলেন না কেন? এমন গজব সারা দুনিয়ার বেঈমানদের কাছে সাহায্য চাইতেছে। আমেরিকা বি টেন জেট বিমান পাঠাইছে পানি দিয়া নিষ্কারণ করার জন্য। এত পানি মারে, পানি যত মারে আগুনের ভুল কি আরো তত বাড়ে। পানি মারার কারণে আগুন যখন বেড়ে গেছে, এখন পানিও মারে না। দেখে পানি মারলে আরো পানি আগুন বাড়ে। দুনিয়ার নিয়ম হলো আগুন লাগলে পানি দিয়া বন্ধ করে, ঠিক না বেঠিক? আর পানি লাগলে বাড়ে, এটা আবার কেমন আগুন? এটা মানুষ তোর বোমার আগুন না, এটা আমার মাবুদের মিসাইলের আগুন। এই আগুন নিবাইবার মতো ক্ষমতা তোর কেন পৃথিবীর কারোই নাই। এই আগুন যদি আল্লাহ আস্তে আস্তে নিবায় তাহলে নিমবে, ঠিক না বেঠিক? জোরে বলা। কারো তো সপ্তাহ তার তিন সপ্তাহ আগে তুই ইব্রাহিম নবীর কবরের পাশে বোম্বিং করছস, মাজারে এক অংশ ভেঙে দিয়েছস তুই ইব্রাহিম নবীর। তুই কি জানোস ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী? ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। জোরে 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 জোরে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।